সালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মেয়ের বিয়ার লাগি হেল্প চাইছিলা, সাহায্য চাইছিলা আপনি, টাকা পাঁচ হাজার আপনার দেওয়া ফাউন্ডেশনের।
জি।
গণিলাভ কত?
জি আচ্ছা।
গণিলাভ কত?
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ।
পাঁচ হাজার টাকা।
জি।
ও পাঁচ হাজার টাকা আপনার জেনারেস হার্ট ইউনাইটেড ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনি দোয়া করবার সবর লাগি যারা দিচ্ছেন ফাউন্ডেশনের সদস্য,
জি আচ্ছা। আল্লাহ সকলরে বিপদ আপদ থাকে, মুসিবত থাকে দূর করক। আমার এতিম রে জেলা মায়া করছেন, আল্লাহ টান টান রে ওলা মায়া করক।
দোয়া করেন জানি এগুলা যে কোনো খামনিয়া লাগাই দিবা আপনার আপনার মেয়ের বিয়ার বাবদে যে কোনো খামো আপনি এগুলা ব্যবহার করে লিবা।
জি আচ্ছা। জি আমি আপনার টাকা দিছেন, আমি ভাইয়া আমি বহুত বড় খুশি হয়েছি আপনার তোর কাছে। আপনার আপনার আমার হেল্প করছেন, আল্লাহ আপনার তোরে হেল্প করেন যেন। আমার এতিমরে আল্লাহ মায়া করছেন আপনার, আল্লাহ আপনার তোরে মায়া করেন যে। আমি টাকা পাইয়া পাঁচ হাজার পাইছি, পাঁচ লাখ পাইছি, আমি বড় খুশি হয়েছি এই পাঁচ লাখ পাঁচ হাজার পাইয়া।
আচ্ছা, দোয়া করবা আপনি সবর লাগে।
জি আচ্ছা, আমি তো দোয়া করিয়া আল্লাহর কাছে আতিয়ার আর কইয়ার আল্লাহ আপনার তোরে শান্তি রাখতা।